চলো আজকে বানাই তালের লুচি। তোমরা কে কে পছন্দ করো? আমার তো খুব ভালো লাগে। প্রথমে নিলাম আটা, আটার মধ্যে দিলাম একটু লবণ আর কালো জিরে। এবার তালের পাল্পটা আটাতে ভালো করে মাখিয়ে নিলাম। এবার ব্যাস লুচির মতো বেলে ডিপ ফ্রাই করে নিলেই লুচি রেডি। এবার লুচির সাথে খাওয়ার জন্য আমি বানিয়ে নেব পায়েস অথবা চালের ফিরনিও বলতে পারো। এটা আমার মেজো জেঠিমার কাছ থেকে শেখা যে তালের লুচির সাথে এটা খুব ভালো লাগে খেতে। প্রথমেই আমি একটু চাল নিয়ে সেটাকে ভিজতে দিয়েছিলাম, তারপর একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এবার বেশ কিছুটা দুধ দিয়ে তাতে একটা তেজপাতা দিয়ে দিয়েছি। এবার দুধের মধ্যে ওই চালের চাল বাটাটা দিয়ে দিলাম। এটা কিন্তু সময় নাড়িয়ে যেতে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। একটু ঘন হয়ে এলেই চিনি দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু এলাচের পাউডার দিয়ে দিলাম। ব্যাস, তাহলেই রেডি তাল লুচির সাথে খাওয়ার জন্য একটা সুন্দর পায়েস। রান্নাটা কেমন লাগলো জানিও। টাটা।